আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আবারও আরও একটি অফিস টেবিল বা ক্যাশ টেবিল কিংবা এটা কম্পিউটার ডেস্ক হিসাবে ব্যবহার করবেন হয়তোবা, মানে যদিও এটাতে কিবোর্ড প্যানেলটি নাই, তারপরেও এটা কিন্তু একটা customize product, white colour, sixteen M M thickness, ষোলো মিলিমিটার, সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা, অরিজিনাল মেলামাইন বোর্ড, উপরের ফাইবারটা অরিজিনাল মেলামাইন বোর্ডে তৈরি করা একটি অফিস টেবিলই বলি, এটা একটি অফিস টেবিল। এবং এই টেবিলটার হাইটটা হচ্ছে তিরিশ ইঞ্চি, অর্থাৎ মেঝে থেকে টপ উপরে এই পর্যন্ত তিরিশ ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড। এবং এটার চার ফিট লম্বা দৈর্ঘ্য, চার ফিট লম্বা, এবং তার মধ্যে ষোলো ইঞ্চির মধ্যে একটা পাল্লা আছে যেটা দেখতে পাচ্ছেন, এবং পাশে আঠাশ ইঞ্চি জায়গার মধ্যে কিন্তু ফাঁকা, এখানে কোনো পা রাখার জন্য যে স্ট্যান্ডটা এটা কিন্তু দেওয়া হয় নাই, কারণ উনি চায় নাই যিনি এটা অর্ডার করেছেন। একটু পরে বলছি এটা কোথা থেকে অর্ডার করা হয়েছে। এবং এটার ভিতরে এক ফিটের একটা কিন্তু সেলফ দেওয়া আছে, চাইলে আপনারা সেলফটা আরো বড় করে নিতে পারেন, বাট এটা একটা দেওয়া আছে এই কারণে, কারণ হচ্ছে যদি এর ভিতর চেয়ার ঢুকায় রাখে কিংবা যখন বসে কেউ বসে সামনে, অনেকে পা ভিতর দিকে রাখে, তখন কিন্তু আমাদের হাঁটুতে লেগে যেতে পারে। That's why একটু ভিতরের দিকে দেওয়া আছে। আমরা সবসময় এই কাজটাই করি, স্ট্যান্ডার্ড মাপেরই করি, এভাবেই করা হয়। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে উপরের এই টপের মাপটা হচ্ছে চার ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ। যদি এটা এর উপরে টাওয়ার থাকতো তাহলে কিন্তু প্রস্থ না বলে ডিপ বলতাম, যেহেতু এটা ফাঁকা উপরে তাই এটাকে প্রস্থ বলছি। চার ফিট বাই দুই ফিট, অর্থাৎ চব্বিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি আছে, এবং তিরিশ ইঞ্চি অর্থাৎ আড়াই ফিট উচ্চতা। এটা সবগুলো টেবিলেরই তিরিশ ইঞ্চি হাইট হয়, যদি কারো স্পেশাল রিকোয়ারমেন্ট না থাকে। দর্শক, আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel, সাথে আছে আমি অভি, বরাবরের মতো রিভিউ করছি প্রোডাক্ট দেখিয়ে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে all button all option select করবেন, যাতে করে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুকের আমাদের পেজটাকে ফলো দিয়ে দিবেন। দর্শক, এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত বলার আগে জানিয়ে দিই, প্রোডাক্টটি মোহাম্মদ ফাইজুল্লাহ, কাজী ফাইজুল্লাহ ভাই অর্ডার করেছেন কুমিল্লা থেকে। এবং কুমিল্লাতে কিন্তু এর আগে আমরা অনেক ফার্নিচার বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতে অলরেডি চল্লিশ থেকে বিয়াল্লিশটা জেলাতে ফার্নিচার দিয়েছি। তার মধ্যে কুমিল্লা হচ্ছে আমাদের একটা, কুমিল্লা, তারপরে নোয়াখালী, চৌমুহনী, এই জায়গাগুলোতে প্রচুর ফার্নিচার দেওয়া হয়েছে। তার তো এই ফার্নিচারটাও অর্ডার করেছেন কুমিল্লা থেকে। এবং এটার সাথে আরেকটি বুক সেলফ আছে, এই যে বুক সেলফ, যেটার রিভিউ অলরেডি আপনারা দেখেছেন। তো এই দুইটা প্রোডাক্ট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি করব। প্রোডাক্টটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে এসে উনি নিয়ে যাবেন কুমিল্লা শাখায়, এবং এটা কন্ডিশনের মাধ্যমে উনি নিয়েছেন, অর্থাৎ cash on delivery, just delivery চার্জটা এবং প্রোডাক্টের কিছু টাকা, যেহেতু দুইটা মিলে একটু অনেক বেশি টাকা, তাই প্রোডাক্টের কিছু টাকা উনি অ্যাডভান্স করে দিয়েছেন। ধন্যবাদ কাজী ফাইজুল্লাহ ভাইকে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা অর্ডার করার জন্য, ঢাকা ফার্নিচার বাজার থেকে প্রোডাক্টটি অর্ডার করার জন্য। মোটামুটি আমার যতদূর মনে হয় বিস্তারিত আমি বলে দিয়েছি। তো উপরে একটু বলি, এই সাইডগুলো কিন্তু আমরা কোনা না রেখে একটু হালকা রাউন্ড করে দিয়েছি, যেটা আমরা করি। এবং এটা সামনের দিকে পুরা পা পর্যন্ত কিন্তু বোর্ডটা দেওয়া আছে, ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ডটাই দেওয়া আছে। এবং এটাতে zero point five M M E D G band ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে আহমেদের। এটাও হোয়াইট কালার ম্যাচিং, বাট এটার সাথে কালো দিলেও কিন্তু দেখতে সুন্দর লাগতো। যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো সবগুলো চায়না স্ক্রু এবং অনেক ভালো কোয়ালিটির। এবং এখানে একটি হাই কোয়ালিটির প্রোটক্স লক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং একটি ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এটা অনেক ইউজফুল একটি হ্যান্ডেল। কবজা ব্যবহার করেছি আমরা, দুটি কবজা ব্যবহার করেছি, এটা ইনভয়েস ওনার এটা রেখেছি, এবং এর ভিতরে একটা সেলফ আছে। তো এটা হচ্ছে টোটালি তিরিশ ইঞ্চি, তার মধ্যে বোর্ডের জায়গাগুলো বাদ দিয়ে, যেমনটা উপরে দেখতে পাচ্ছেন ডাবল করে দেওয়া আছে স্কার্টিন, বোর্ডের জায়গাগুলো বাদ দিয়ে কিন্তু মোটামুটি চোদ্দ করে আপনারা পেয়ে যাবেন। দুটি কবজা দেওয়া হয়েছে, লক করে দিলাম। এবং ভিতরে সেলফটার কথা তো বলেছি, এক ফিট একটা সেলফ আছে, এক ফিট বাই আঠাশ ইঞ্চি, বারো ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি একটা সেলফ দেওয়া আছে। এবং টোটাল হাইটটা আপনারা পাবেন হচ্ছে আঠাশ ইঞ্চির মতো পা রাখার জন্য বা কিছু জিনিস এর ভিতরে যদি কিছু রাখেন তাহলে আঠাশ ইঞ্চির মতো জায়গা পাবেন। তো অনেকে এই জায়গাতে একটা কিবোর্ড প্যানেল নিয়ে নেয়, কিবোর্ড প্যানেল যেটা আমাদের কিবোর্ড টেবিলগুলো কম্পিউটার টেবিলগুলোতে থাকে, তো এভাবেও নিতে পারেন। তো দর্শক, এই প্রোডাক্টটির দাম সম্পর্কে আমি এখন আপনাদেরকে বলতে চাই, তার আগে আরেকবার বিস্তারিত বলে দিচ্ছি। এটা হচ্ছে সুপার কোম্পানির অরিজিনাল মেলামাইন বোর্ড, যেটাকে আমরা এ গ্রেড বলি, সিক্সটিন এম এম থিকনেস, ষোলো মিলিমিটার। এবং উপরে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা আমরা আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে মোটা করেছি, বাকিগুলো ষোলো এম এম থিকনেস। এবং সামনের যেটা সেটা হচ্ছে পুরাটাই বোর্ড দেওয়া এবং কোনো জায়গা আমরা ছাড়ি নাই। অনেক সময় এই বোর্ডটা আরেকটু ভিতর দিকে দেওয়া হয়, সেটা আমরা দিই নাই, নিচ পর্যন্ত একদম ধারা দেওয়া আছে। এবং টোটাল তিনটা পায়া ব্যবহার করা হয়েছে, ভিতরে একটি এক বারো ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি একটা সেলফ, ষোলো ইঞ্চি একটি ক্যাবিনেট যার ভিতরে একটা আমরা সেলফ দিয়ে দিয়েছি। এবং এটা আছে টপের মাপ চার ফিট অর্থাৎ আটচল্লিশ ইঞ্চি বাই দুই ফিট অর্থাৎ চব্বিশ ইঞ্চি। এবং এটাতে ইডিজি ব্যান্ড যেটা ব্যবহার করা হয়েছে আহমেদের zero point five M M, এবং আঠা, হ্যান্ডেল, স্ক্রু সব কিছু উন্নত মানের এ গ্রেড কোয়ালিটিরই কিন্তু ব্যবহার করা হয়েছে। তো এইটা প্রোডাক্ট এবং ওই দুটি প্রোডাক্ট মিলায়া কিন্তু আসলে আমাদের এখানে দামটা করা হয়েছে। এই প্রোডাক্টটির দাম হচ্ছে আট প্রিয় দর্শক, এই প্রোডাক্টটির দাম হচ্ছে সাত হাজার দুইশো টাকা। এবং এটার সাথে আরও একটি প্রোডাক্ট ছিল, সেটা হচ্ছে ওই যে বুক সেলফটি, যেটা রিভিউ আপনারা দেখেছেন, এটা হচ্ছে নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো টাকা। এবং এটা হচ্ছে সাত হাজার দুইশো টাকা, টোটালি হচ্ছে ষোলো হাজার নয়শো টাকা। ষোলো হাজার নয়শো টাকা থেকে আরও দুশো টাকা আমরা কমিয়ে দিয়েছি, এটা আমাদের আসে ষোলো হাজার সাতশো টাকা। ষোলো হাজার সাতশো টাকায় এই দুটি প্রোডাক্ট উনি কাজী ফাইজুল্লাহ ভাই আমাদের কাছ থেকে নিয়েছেন। এবং এটার সাথে ডেলিভারি চার্জ আছে, ডেলিভারি চার্জ দুটো হচ্ছে মিলে আঠারোশো টাকার মতো, দুইটা মিলায় ডেলিভারি চার্জ দুইটা মিলে আঠারোশো টাকার মতো, যেহেতু এটা বড় প্রোডাক্ট। এবং আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখতে চাই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিন্তু আসলে এই যে প্রোডাক্টগুলো যেগুলো ডেলিভারি করা হয়, এই এই প্রোডাক্টগুলো কিন্তু তারা অনেক দক্ষতার সাথে খুব ভালোভাবে নিয়ে যায়। অন্যান্য কুরিয়ার সার্ভিসে কিন্তু আমি এই সার্ভিস পাই নাই, এর আগে দিয়েছিলাম, সমস্যা হয়েছিল। এখানে যে সমস্যা মাইনর সমস্যা হয় না তা না, কোনো মেজর সমস্যা হয় নাই, বাট ছোটোখাটো কোনো সমস্যা দেখা যায় যে আমরা একশোটা প্রোডাক্ট ডেলিভারি দিলেও দু চারটার মধ্যে এরকম প্রবলেম অনেক সময় হয়ে যায়। বাট এটা আসলে আমাদের লাক, বা হয়তো আমাদের বা যিনি কাস্টমার আছেন তাদের লাক, বাট কোনো প্রবলেম কিন্তু তেমন একটা হয় না। আমি একদম অনেস্টলি বলে দিলাম। তারপরেও আমরা কিন্তু এভাবেই সারা বাংলাদেশে খুব ভালোভাবে সেফলি আল্লাহর রহমতে কিন্তু প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারতেছি। আর আপনারা যে অর্ডার করতেছেন, সাহস করে আমাদের থেকে নিচ্ছেন, আর আমাদের কাছে যে অর্ডারগুলো করতেছেন, এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর সারা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে ফার্নিচার দেওয়ার ইচ্ছা আছে, আশা করি এভাবে আপনাদের সাপোর্ট পেলে আমরা দিতে পারবো এবং গুণগত গুণগত মান আমরা কিন্তু ধরে রাখতে পারবো। আমাদের গুডউইল হচ্ছে আমাদের কোয়ালিটি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি। হোয়াটসঅ্যাপে আমি একা মানুষ, আমি নিজেকে কখনো অনলাইন প্ল্যাটফর্ম মনে করি না। আমার কোনো মডারেটর বা আমার কোনো অ্যাডমিন কেউ নাই, বা এই জিনিসগুলো দেখার জন্য কেউ নাই। যতটুকু নিজের সময় পাই এই মধ্যে সবাইকে অ্যান্সার করি। জানি অনেক প্রবাসী ভাই বিদেশ থেকে কল দিচ্ছেন, হয়তো পান না, তারপরে আবার পেয়ে যান, অনেক সময় পেয়ে যান। সো আমার প্রত্যেক ঘন্টায় আমার প্রায় পঞ্চাশ ষাটটা কল আসে, সবগুলো তো রিসিভ করা আমার পক্ষে সম্ভব হয় না। আমি দেখি বাট মিস করে যাই, তারপরেও রিসিভ করি বা পরে আবার কল দেই বা মেসেজ রিপ্লাই করি। তো এই জন্য আমি আপনাদের কাছে অনেক দুঃখিত, বাট আমি কল নাম্বার দিয়ে দিছি। এই যে দেখুন লাস্টে সিক্স নাইন যেটা, ওটা কল নাম্বার। যদি হোয়াটসঅ্যাপে রিপ্লাই না পান তাহলে আমাকে একটু কল দিয়ে রিমাইন্ড করলে আমি খুব দ্রুত আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।